আপনারা স্বাক্ষর করছেন কিনা?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, আমরা স্বাক্ষর করছি কালকে। দ্বিতীয়ত হচ্ছে যে জুলাই সনদে স্বাক্ষর করাটা আসলে এটা একটা টেকনিক্যাল সিম্বলিক জায়গা আর কি। যেই ডকুমেন্টটা এখন প্রেজেন্ট করা হয়েছে এটা কিন্তু আসলে কনসেনসাস কমিশনে গত কয়েক মাস ধরে আলোচনার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো যেগুলো একমত হয়েছে ততটুকুই ওখানে লেখা আছে। ইন্ট্রোতে কিছু কম বেশি করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে। আমি বোধ করছি এটা কালকে স্বাক্ষর যদি কেউ করে বা না করে, দিন শেষে এটা যতটুকু যারা স্বাক্ষরকারীদের ডকুমেন্ট হবে, ঠিক ইকুয়ালি যারা স্বাক্ষর করছেন না তাদেরও এটা ডকুমেন্ট হবে, কারণ তাদের সাথে সবার সাথে মিলেই আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তাদেরও ইনপুট এখানে আছে,
সাফিসিয়েন্টলি আছে। যেমন জাভেদ কমিশনে তো এনসিপিকে রেগুলারলি রিপ্রেজেন্ট করেছে। কালকে যদি এটা এনসিপি স্বাক্ষর না করে, এর মানে এইটা না জুলাই সনদটা এনসিপির হবে না। আবার কালকে যদি এবি পার্টি এটা স্বাক্ষর করছে, এটা শুধু এবি পার্টির ডকুমেন্ট হবে তা না, এটার মালিকানার প্রশ্নটা ইকুয়ালি সবার জন্য প্রযোজ্য হবে, স্বাক্ষর যে করছে অথবা করছে না।
কিন্তু ইতিহাসে তো লেখা থাকবে যে কোন দলগুলো করেনি, যেমন বাসদ, জাসদ, বাসদ মার্ক্সপন্থী এই দলগুলো যে করছে না, তাদের যদিও যুক্তি আলাদা, কারণ আলাদা, এবং এনসিপি করছে না, এই নামগুলো তো লেখা থাকবে।
কিন্তু এটা করছে না অন সাবস্টেন্সে না, যে এনসিপি এটা বলছে না যে আমি এই জুলাই সনদটা মানি না, এটা সাবস্ট্যান্স, এটা কন্টেন্টস, আমি একমত না, এটা কিন্তু বলছে না। সে যেটা বলেছে এবং এনসিপি সহ অনেক দলেরই বক্তব্য আছে, এটার বাস্তবায়ন প্রক্রিয়ার সাথে আমাদেরকে যুক্ত হতে হবে এবং একমত হতে হবে। এখন আমি টেকনিক্যালি মনে করছি,
কিন্তু রাজনৈতিকভাবে কি লাভ হবে এনসিপির এই স্বাক্ষর না করে? এখন তো যদি আইনি ভিত্তির প্রশ্নে যেমনটা দাঁড়ালো যে আপনারা সবাই তো একমত হলেন যে ঠিক আছে এটা স্বাক্ষর করে তারপর আমরা গণভোটে যাই, তো সে জায়গা থেকে এনসিপি যদি এটা সিগনেচার না করে, এনসিপির রাজনৈতিক বেনিফিটটা কি?
ওয়েল ওইটা তো এনসিপি বলতে পারবে, বাট টেকনিক্যাল জায়গাটা হচ্ছে যে তারা বোধ করছে যে আমরা এমন একটা ডকুমেন্ট কেন স্বাক্ষর করব যেই ডকুমেন্টটা ভবিষ্যতে বাস্তবায়ন হচ্ছে এমন কোনো গ্যারান্টি নাই। এটা ফারাক্কাবাদের মতো হবে আর কি। আওয়ামী লীগের আমলে
মানে তাহলে গণভোটে যাচ্ছে কেন আসলে জুলাই সনদ নিয়ে?
গণভোটে যাচ্ছে হচ্ছে কারণ হচ্ছে এটা একটা প্রসেস এগ্রিমেন্ট হয়েছে যে আমরা কোন প্রসেসের মধ্য দিয়ে এটা জনগণের কাছ থেকে মতামত নিব, এটাকে আমি এনফোর্স কোন প্রসেসে করব। তার ভিতরে সবচেয়ে সহজ প্রসেসের সাথে বিএনপি একমত হয়নি, সবচেয়ে কঠিন একটা প্রসেসের সাথে বিএনপি একমত হয়েছে এবং এই গণভোটের নিটিগ্রিটিতেও প্রচুর ঝামেলা আছে। প্রশ্ন কি হবে, লেজিটিমেসির পার্সেন্টেজ কত, থ্রেশহোল্ড কত, এরপরে হচ্ছে এটা কি আরেকটা গণভোটের জন্য সম্মতি নিচ্ছেন, মানে আমরা এটা গণভোটে দিব, আগামী সংসদে এটা প্রেজেন্ট করব, এই প্রসেসে যাচ্ছি।
আবার বিএনপি বলছে যে গণভোট এখন অসাংবিধানিক। এখন এই মুহূর্তে আমাদের সংবিধানে যেহেতু বিএনপি ৭২-এর সাংবিধানিক আওয়ামী যে কাঠামো, সেই কাঠামোতে থেকে এই সরকারের লেজিটিমেসি দেখছে ১০৬-এর ভিতর থেকে, সেই কাঠামোতে গণভোট নাই। তো গণভোট হচ্ছে যে কোর্টের ডিসিশন আসছে, বাংলাদেশের জুরিসপ্রুডেন্স হচ্ছে পৃথিবীর অনেক দেশে আছে, কোর্টের ডিসিশনের সাথে সাথে ওইটা এনফোর্স হয়ে যায়। বাংলাদেশে কোর্ট একটা জিনিসকে ভ্যালিড করুক বা না করুক, এই প্রসেসটাকে আবার র্যাটিফাই করতে হয় সংসদের প্রসেসের মধ্য দিয়ে। তো আমাদের 16 অ্যামেন্ডমেন্টের রায়ের মধ্য দিয়ে আগেরটা রিইনস্টেট হয়েছে, কিন্তু এটা সংবিধানের অংশ হয় নাই যতক্ষণ না পর্যন্ত এটা কনস্টিটিউশন র্যাটিফাই করবে পার্লামেন্ট প্রসেসের মধ্য দিয়ে। অতএব এই জুরিসপ্রুডেন্সের জায়গা থেকে বিএনপির সাথে এনসিপি এবং অনেক দলই একমত না। তারা বোধ করছে যে একটা সিরিয়াস ডিসাইসিভ প্রসেসের মধ্য দিয়ে এটার বাস্তবায়নটা এনশিওর করা দরকার।
না, কিন্তু গণভোটের এই দাবি তো এনসিপিরই ছিল এবং সেটা বিএনপি শেষ পর্যন্ত মেনেছে।
মানে সবারই অনেকগুলো অপশনের দাবি ছিল, বাস্তবায়ন প্রসেসটা কি হবে।
তাহলে
এনসিপি সহ অধিকাংশ দলই বলেছে গণপরিষদ করা দরকার, গণপরিষদের মধ্য দিয়ে যেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে জুরিসডিকশন সেটার মধ্য দিয়ে এই সনদটাকে একটা সাংবিধানিক মর্যাদাতে নিয়ে আসা, এটা এনসিপির অরিজিনাল প্রপোজিশন ছিল।
ওকে, ঠিক আছে।